হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সম্মান প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান চ্যাপ্টার একের এ ফাংশন থেকে আজকের আলোচনার বিষয় হলো ডোমেন ও রেঞ্জ নির্ণয় করার কিছু নিয়ম। আজকে আমরা যে নিয়ম থেকে আমরা ডোমেন রেঞ্জ এ করব। প্রথম এরকম আকারের ফাংশন থাকে যদি f of x is equal to one by a x plus b, যেখানে a not is equal to zero আকারের ফাংশনের ডোমেন রেঞ্জ নির্ণয় করব। তারপর এই এরকম ফাংশনের উপর ডিপেন্ড করে কিছু ফাংশন আছে, ওইগুলার সলিউশন করবো। আগে আমরা দেখব এই নিয়মটা থেকে কিভাবে এদের ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হয়, ঠিক আছে? তাহলে তুমি লিখবা দেওয়া আছে দেওয়া আছে f of x is equal to one divided by a x plus b, যেখানে a not is equal to zero. এখানে একটি বিষয় মনে রাখবা, যেহেতু ওয়ান বাই আকারে যদি কোনো ফাংশন থাকে, মানে কোনো ফ্র্যাকশন আকারে যদি ফাংশন থাকে, তাহলে আমরা কি করব, এখানে একটি কথা মনে রাখতে হবে, যেহেতু এখানে ফ্র্যাকশন আকারে তোমার কি আছে, ফ্র্যাকশন আকারে তোমার এই যে ফাংশনটা আছে, আর এখানে যেহেতু এক্সের এক্সের মানকে ডোমেন বলে, তাহলে নিচে কিন্তু এক্স থাকতে হবে। এখানে তোমার উপরে a x square plus b divided by কত কত এখানে আমি লিখলাম কত সি, এটা কিন্তু তাহলে এরকম হবে না। যদি নিচে তোমার কত থাকে এক্স এর ফাংশন থাকে, তাহলে এটাকে বিশেষ করে তোমাদের মুসি ফাংশন বলা হয়। এটা মনে রাখার জন্য তোমার দেখব যাকে বলা হয় মুসার, তারা কি করবে, তোমার চেহারা যত সুন্দর হোক না কেন তোমার দিকে সে কি করবে না, তাকাবে না। সে তাকাইব সবসময় কি জুতার দিকে, কারণ উনার যদি কারো জুতা ছিঁড়ে বা জুতা পালিশ করে তাহলে উনার কি করবে, উনার লাভ হবে। তাই তিনি কি হয় সবসময় জুতার দিকে তাকিয়ে থাকে। আর এই কথাটা কেউ তোমরা কি করো না, মনে মাইন্ড করবা না, কিন্তু এটা জাস্ট বোঝার জন্য আমাদেরকে স্যারেরা যেভাবে পড়াইছে ওইটার উপরে ডিপেন্ড করে কি করছি আমি বলছি, এটাকে কাউকে ছোট করার জন্য কিন্তু এই কথাটা বলি না। কোনো পেশাই ছোট না, ঠিক আছে, কোনো পেশাই ছোট না, কারণ অনেক বড় বড় অনেক পেশাজীবী আছে যারা কি করে ওই সব পেশা মানুষের কাছে কি লাগে, খারাপ লাগে। যেমন কিছু মানুষ ইনকাম ট্যাক্সে, যেমন একটা পেশা এখানে কত কত টাকা ইনকাম, এমনও কিছু লোক আছে যারা ইনকাম ট্যাক্সের চাকরি পছন্দ করে না, কারণ প্লাস সরকারি একটা চাকরি প্লাস কোটি কোটি টাকা সেখানে ইনকাম, তাও কি করে না, ওইটা সাপোর্ট করে না। আমি কিন্তু এই পেশাটা মুসি ফাংশন বলা হয়, মানে মুসারে যে কাজটা করে ওইখানে কিন্তু ওদেরকে আমি ছোট করার জন্য কি করি নাই, এই কথাটা বলি নাই। আর মুসারা যদি তোমার কি করতো না, জুতা না পরিষ্কার করলে, যদি জুতা কি করতো না সেলাই করতো বা জুতা যদি না কালার করতো তাহলে বোঝা যেত, ঠিক আছে। বিষয়টা প্রত্যেকটা কাজে কি সম্মানের, সম্মান করে আমি এই কথাটা বলছি, আশা করি তোমরা বুঝতে পেরেছ।
কাউকে কোনো পেশার মাধ্যমে কাউকে আমরা ছোট করা আমরা শিখি না, ঠিক আছে? তাই এটাকে যদি আমরা কি মুসি ফাংশন বলি, তাহলে মুসি ফাংশনের ক্ষেত্রে তুমি দেখবা এখানে কোন কোন মানের জন্য সে অসংজ্ঞায়িত, কারণ এখানে বাস্তব সংখ্যা রেখাটা যে আছে কত মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এর মধ্যে তো মানের কোনো সংখ্যার কোনো অভাব নাই। যেহেতু এখানে মুসি ফাংশন যদি থাকে তাহলে তুমি কি করবা, এখানে দেখবা যেটা থাকবে a x plus b is equal to তুমি জিরো ধরে নিবা। কারণ এখানে কেন ধরে নিবা, কোনো সংখ্যা বা যে কোনো সংখ্যা divided by zero is equal to অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত বা রুটের ভিতর মাইনাস মান এরকম বা অনির্ণয় আকার যদি আসে তাহলে ওই ওই সব মানের ক্ষেত্রে কি হয় না, ডোমেন নির্ণয় করা যায় না। তাই এখানে যেহেতু ওয়ান বাই আকারে যেহেতু নিচে হরে তোমার কি আছে চলক আছে, তাই এমন এক্সের একটা এমন মান বসিয়ে যদি দিই, যদি এখানে জিরো হয়ে যায় তাহলে এই মানটা ছাড়া, কারণ এখানে তো কোটি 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 তোমার বাস্তব মান আছে, তোমার এমন একটা মান বাস্তব মান বসাই দিলে তোমার কি হয়ে যাবে, এটা অবাস্তব হয়ে, অবাস্তব না অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, ঠিক আছে? এরকম যদি হয়ে যায় তাহলে ওইটা তো ওই মানের মাধ্যমে তো আমরা কি করতে পারবো না, ডোমেন বাহির করতে পারবো না। তাই এটা সমান জিরো যদি বসাই তাহলে কথার কথা করো, তাহলে x is equal to minus b বা x is equal to minus b by a, এই মান যদি এখানে ফাংশনে বসাই দাও, দেখো one divided by one divided by a x এর মান minus b by a plus b, a a কেটে দাও বা minus b plus b is equal to one by zero, অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত তো আমরা কি করতে পারবো না, ডোমেন বাহির করতে পারবো না। তাই যদি কোনো মুসি ফাংশন থাকে তাহলে আমরা কি করবো, এটা সমান জিরো বসে ওই জায়গা থেকে এক্স এর মান বাহির করবো, আর যে মানটা বাহির হবে ওই মান ছাড়া অন্যান্য মানের জন্য কি করতে পারবো আমরা, ডোমেন বাহির করতে পারবো, কিন্তু ওই মানের জন্য কি করতে পারবো না, আমরা ডোমেন বাহির করতে পারবো না। তাই তুমি লিখবা এখানে এখানে a x plus b is equal to zero বা x is equal to minus b by a এর জন্য এর জন্য কার মান এফ অফ এক্স না, এ এর জন্য এফ অফ এক্স এর মান কি হবে, সংজ্ঞায়িত নয় বা অসংজ্ঞায়িত, তুমি যেটা লিখবা তাই হবে, সংজ্ঞায়িত নয়। সংজ্ঞায়িত নয় মানে কি, সংজ্ঞায়িত নয় নাকি, সংজ্ঞায়িত নয়। যদি সংজ্ঞায়িত যদি না হয় তাহলে আমরা কি লিখবো বলতো, এখানে এর মান সংজ্ঞায়িত নয়, নয় বানানটা একটু ভালো করে লিখি, মানে সংজ্ঞায়িত নয় মানে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। তাই আমরা লিখবো কি, তাই x is equal to x is equal to minus b by a ব্যতীত এক্স এর সকল মানের জন্য কি এফ অফ এক্স এর মান কি বাস্তব। তাই সংজ্ঞায়িত নয় অর্থাৎ অর্থাৎ x is equal to minus b by a ব্যতীত, এক্স বি বাই এ ব্যতীত, মানে ব্যতীত মানে কি, ব্যতীত মানে সে ছাড়া, এত ব্যতীত এক্স এর সকল মানের জন্য, এত ব্যতীত এক্স এর সকল মানের জন্য, মানে এই ছাড়া যে কোনো যদি মান বসে তাহলে এফ অফ এক্স এর মান কি হবে, এফ অফ এক্স এর মান কি বাস্তব, এফ অফ এক্স এর মান বাস্তব হয়। এখানে বাস্তব কিন্তু লিখতে হবে, বাস্তব মানে তোমার বাস্তব সংখ্যা দিয়ে, কারণ জটিল সংখ্যার ক্ষেত্রে তো তোমার ডোমেন রেঞ্জ কি করা যায় না, নির্ণয় করা যায় না। এফ অফ এক্স এর মান বাস্তব হয়, অর্থাৎ বাস্তব হয়, তুমি এখানে লিখলে আরো লিখতে পারো, অর্থাৎ অর্থাৎ সংজ্ঞায়িত। এখানে আর একটি আমি জিনিস লিখলে লিখতে পারতাম, সংজ্ঞায়িত নয়, সংজ্ঞায়িত নয়, অর্থাৎ অর্থাৎ এফ অফ এক্স কি বাস্তব হয়, অর্থাৎ এফ অফ এক্স সংজ্ঞায়িত হয়, F of x F of x সংজ্ঞায়িত হয়। যদি সংজ্ঞায়িত হয় তাহলে সুতরাং প্রদত্ত ফাংশনের ডোমেন বা কত ডিএফ is equal to বাস্তব সংখ্যা আর, এখানে বাদ কত, বাদ তোমার হচ্ছে মাইনাস বি বাই এ, ঠিক আছে। এখানে যেটা বাদ, এই এটা তো মাইনাস, এটা বাদ, কিন্তু এইটা সে মাইনাস, এই মাইনাসের কিন্তু তুমি ইয়ে করতে পারতে, এখানে যেহেতু মাইনাস তাহলে এই এই মাইনাসটা এখানে লিখে দিলি না, বাদের জন্য এই মাইনাসটা, আর হের তো চরিত্র এইরকম, সে মাইনাসের মধ্যে আছে, ঠিক আছে বিষয়টা। এটাই হবে তোমার কত ডোমেন। তারপর তুমি লেখো আবার কি বাইর করবা, রেঞ্জ বাইর করতো না, যদি রেঞ্জ বাহির করো তাহলে কি লিখবো বলো, রেঞ্জ যদি বাহির করো তাহলে তুমি কি লিখবা, রেঞ্জ যদি বাহির করে, রেঞ্জ আগে আমরা গত এর আগের ক্লাসে আমরা দেখছি কত রেঞ্জ বাহির করার জন্য আমরা কি করছি, আবার আমরা ধরতে হবে কত ওয়াই is equal to ধরে, তারপর কি করতে হবে এক্স এর মান বাহির করে ওয়াই এর মানের জন্য কি করবো আমরা রেঞ্জ বাহির করবো। আবার ওয়াই is equal to কত এখানে one divided by x plus b বা implies that a x plus b is equal to one by y বা a x is equal to one by y minus b, সুতরাং x is equal to one by a one by y minus b।
ঠিক আছে, এখানে কিন্তু এখানে ওয়াই এর মানের উপর ডিপেন্ড করবে কোন মানগুলো কি হবে আমাদের রেঞ্জ হবে। তাহলে এখানে ওয়াই এর মান কত বসাইলে, এখানে যেহেতু এখানে তোমার ওয়াই যেহেতু মুসি ফাংশনের কাজ করতেছে এখানে, তাহলে এখানে তুমি দেখবো ওয়াই এর মান কত হইলে এখানে ওয়াই এর মান আর কি ওয়ান বাই যেহেতু ওয়াই, ওয়াই এর মান কত, ওয়াই এর মান যদি ওয়াই ইকুয়াল টু জিরো বসাও তাহলে ওয়ান বাই জিরো অসংজ্ঞায়িত, তাহলে জাস্ট তোমার কত ওয়ান যদি কত বসাও জিরো বসাও তাহলেই হয়ে যাবে। তাহলে তুমি লেখলে লিখতে পারো এখানে এই লেখাটাই লিখবা, এখানে এখানে y is equal to zero এর জন্য এফ অফ এক্স কিন্তু না, এখানে কিন্তু এক্স এক্স সংজ্ঞায়িত নয়, এক্স সংজ্ঞায়িত নয় অর্থাৎ সংজ্ঞায়িত নয় অর্থাৎ x is equal to zero ব্যতীত না, এক্স না এখানে ওয়াই, ওয়াই এর কাজ করতেছি না, y is equal to zero, y is equal to zero ব্যতীত y is equal to কত জিরো ব্যতীত ওয়াই এর সকল, ওয়াই এর সকল এখানে আরেকটা লেখার দরকার ছিল, ওয়াই এর সকল এখানে লিখে দিব, বাস্তব কথাটা লিখতে হবে, জিরো ব্যতীত ওয়াই এর সকল বাস্তব মানের জন্য কত এক্স এর মান, বাস্তব মানের জন্য এক্স এর মান বাস্তব হয়, সুতরাং অর্থাৎ এক্স এক্স সংজ্ঞায়িত হয়, অর্থাৎ এক্স সংজ্ঞায়িত হয় নাকি এক্স সংজ্ঞায়িত হয়, সুতরাং প্রদত্ত ফাংশনের range R is equal to কত বাস্তব সংখ্যা আর মাইনাস শুধু কত জিরো ব্যতীত সকল মানে কি হবে এর রেঞ্জ হবে। ঠিক আছে, আর আমরা নিম্নের ফাংশনগুলো ডোমেন রেঞ্জ বাহির করব, একদম সহজ, এখানে কোনো আমি আর এটা মুছতেছি না। ডোমেন রেঞ্জ যদি বাহির করি, এক নাম্বার এখানে দেওয়া আছে লেখো, দেওয়া আছে f of x is equal to one by x minus two, তাহলে এখানে কত লিখবা, x minus two is equal to zero বা এক্স is equal to কত টু, কারণ টু বসে দিলে ওয়ান বাই জিরো অসংজ্ঞায়িত, এর জন্য এফ অফ এক্স এর মান সংজ্ঞায়িত নয়, অর্থাৎ x is equal to two ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান বাস্তব হয়, অর্থাৎ এক্স সংজ্ঞায়িত হয়। সুতরাং প্রদত্ত ফাংশনের ডোমেন কত, বাস্তব সংখ্যা আর, আর কত টু, তাহলে মাইনাস টু এ করে দিলাম। আবার এখানে আমরা একটু লিখব, আবার y is equal to y is equal to one divided by x minus two বা x minus two is equal to one by y বা x is equal to one by y plus two, ঠিক আছে। এখানে ওয়াই এর মান জাস্ট জিরো নাকি, জিরো হইলে তোমার এ হয়ে যাবে। এখানে ওয়াই এর y is equal to zero এর জন্য কত এক্স সংজ্ঞায়িত নয়, অর্থাৎ y is equal to zero ব্যতীত ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান কি হয়, বাস্তব হয়, অর্থাৎ এক্স সংজ্ঞায়িত হয়। সুতরাং R F is equal to বাস্তব সংখ্যা মাইনাস কত আর মাইনাস কত জিরো, ও একদম সেম টু সেম বনে গেছে। তারপর কত হবে এখানে টু ডিভাইডেড বাই এক্স, তারপরেরটা আমরা দেখব two divided by two divided by x plus কত থ্রি, এক্স প্লাস থ্রি, তাহলে লিখবো x plus three is equal to zero বা এক্স is equal to কত মাইনাস থ্রি, এর জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত নয়, অর্থাৎ x is equal to minus three ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান বাস্তব হয়, অর্থাৎ এক্স সংজ্ঞায়িত হয়। সুতরাং বাস্তব domain is equal to domain is equal to বাস্তব সংখ্যা আর মাইনাস এখানে কত হবে মাইনাস থ্রি। তারপর আবার ওয়াই is equal to আমরা লিখব ওয়াই is equal to কত two divided by x plus three বা x plus three is equal to two divided by y বা x is equal to two divided by y minus three, কত একটা আগেরটাই হবে। এখানে ওয়াই এর মান জিরো বসাইলে সে কী হবে অসংজ্ঞায়িত, অথবা ওয়াই এর মান জিরো ব্যতীত তুমি যাই বসাও না কেন, বাস্তব সংখ্যা এতর মধ্যে তুমি যাই বসাও না কেন তুমি যাই বসাও না কেন সকল মানের জন্য কি, কারণ সকল মানের জন্য কি হবে একটা বাস্তব মান কি হবে শো করবে। তাই y is equal to zero এর জন্য এক সংজ্ঞায়িত নয়, অর্থাৎ y is equal to zero ব্যতীত ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান কি বাস্তব হয়, অর্থাৎ এক্স কি সংজ্ঞায়িত হয়, অর্থাৎ R F is equal to এটা সেম টু সেম কত এখানে জিরো ছাড়া সকল মান বসাইলেই কি হবে তার রেঞ্জ পাওয়া যাবে, ঠিক আছে। তারপর আরও একটি এক্সাম্পল আছে কত f of x is equal to one by কত টু এক্স প্লাস ওয়ান বা two x plus one is equal to zero বা এক্স is equal to কত হবে মাইনাস হাফ। দেখো two x plus one is equal to zero বা two x is equal to minus one, সুতরাং x is equal to minus half. Minus হাফের জন্য জাস্ট এটাই লেখো মাইনাস হাফ, তোমরা মন মতো বসিয়ে দাও, তাহলে এখানে কত হবে মাইনাস হাফ হবে। আর এইখানে কি হবে, এখানে একটু বোঝার আছে, এখানেও কি জিরোই হবে কিনা, আচ্ছা যেটি হোক, আবার y is equal to one divide by two x plus one বা two x plus one is equal to one by y বা two x is equal to one by y minus one বা x is equal to half of one by y minus one. হ্যাঁ এটা জিরোই হবে, ঠিক আছে, কারণ এখানে জিরো বসাইলে তোমার কি হবে অসংজ্ঞায়িত, অথবা এছাড়া ওয়াই এর সকল মানের জন্য কি হবে সংজ্ঞায়িত বাস্তব মান হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।